আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে কোনো রকম তেল ছাড়া গরুর মাংস রান্না করা যে তেল থাকে ওই তেল দিয়ে আমি আপনাদের সাথে এই বড়াটি শেয়ার করব। আশা করি আজকে রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি চলে যাচ্ছি, এই যে 1 কাপ নিয়ে নিচ্ছি চালের গুঁড়া, 1/3 কাপ নিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া। আমি শুকনো উপকরণগুলো একটু মেখে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে আমি পানি মেশাবো। একবারে পানি মেশাতে যাবেন না, তাহলে বেশি হয়ে যেতে পারে। আমি ভালোভাবে মেখে নিচ্ছি। হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি চুলায় আমি। এই যে দেখুন, গরুর মাংসের যে তেল আমি তুলে রাখছিলাম একটু একটু করে, এটা দিয়ে আজকে আমি বড়া বানিয়ে দেখাবো আপনাদের। গরুর মাংসের তেল দিয়ে বড়া যারা খেয়েছেন তারা অবশ্যই জানবেন কতটা মজা আর কতটা মুচমুচে হয় এটা। এখন আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে, আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন, যে যেরকম খাবেন। আমি ছোট করে দিয়ে দিচ্ছি যাতে অনেকটা মুচমুচে হয়। একটু শক্ত হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি।
এরকমভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি দেখুন। এখন আমার বড়াটি হয়ে গেছে, আমি এগুলো এখন নামিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে আমি নামিয়ে নিচ্ছি দেখুন। এইভাবে আমি সবগুলো ভেজে নিব একইভাবে। আমি এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে আর সহজভাবে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। কোনো রকম তেল ছাড়া গরুর মাংসের তেল দিয়ে আমি এই রান্না শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।